নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। যদি আমাদের কাজ ভালো লাগে, যদি মনে হয় যে আমাদেরও এই রকম সরকারের দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলা উচিত, তাহলে আপনারা আমাদের পাশে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। অন্য আমরা আরেকটি চ্যানেল উদ্বোধন করেছি যেটার নাম @Ranjit। Subscribe করবেন, তাহলে উৎসাহিত হব। আসি মূল প্রতিবেদনে। দেখুন, আমি বলবো যে তৃণমূলের প্রতি বামেদের কৃতজ্ঞ থাকা উচিত। তৃণমূল এতটা বামেদের মাইলেজ দিয়ে দেবে এটা বামেরা তো ভাবতে পারেইনি, আমার মনে হয় তৃণমূলও ভাবেনি। আমি কেন বলছি, দেখুন, নিরাপদ সর্দার এই মুহূর্তে একটা উল্লেখযোগ্য মুখ, একটা ভরসার প্রতীক, প্রতিবাদের একটা ভাষা নিরাপদ সর্দার। নিরাপদ সর্দার এইভাবে যে সন্দেশখালির একেবারে জমি কামড়ে পড়েছিলেন এবং প্রান্তিক শ্রেণীর মানুষ, সেখানে যে অসহায় মানুষ, তাদের হয়ে এতদিন ধরে এইভাবে রক্তচক্ষুকে উপেক্ষা করে তলে তলে এত তাদের প্রতি সোচ্চার হচ্ছিলেন, তাদের বঞ্চনার প্রতি সোচ্চার হচ্ছিলেন এই শাসকের বিরুদ্ধে। তো তিনি যেভাবে এই বামেদের সেখানে জমিটা শক্ত করেছেন, এটা কিন্তু এখন ইনজেক্টেড হয়েছে সমগ্র পশ্চিমবাংলায়। প্রত্যেকটা জায়গায় নিরাপদ সর্দার যেন একটা ভরসার প্রতীক, নিরাপদ সর্দার যেন একটা প্রতিবাদের ভাষা। এটা এক একটা জায়গায় আমরা দেখছি নিরাপদ সর্দারকে নিয়ে যে উন্মাদনা তৈরি হয়েছে, আসলে হওয়ারই কথা। কারণ এই অবস্থায় বামেদের যেখানে একেবারে শূন্য এবং রক্তক্ষরণ, রক্তাল্পতায় যেরকমভাবে বামেরা ভুগছিল, সেইখানে নিরাপদ সর্দার এইভাবে মাটি কামড়ে পড়ে থেকে সেখানে একটা আন্দোলন সংগঠিত করেছে। আমি তো বলবো যে এই সন্দেশখালির একটা বড় কৃতিত্ব এই নিরাপদ সর্দারের। এবং তাই বিভিন্ন জায়গায় দেখছি যে নিরাপদ সর্দারকে নিয়ে একটা মাতামাতি তৈরি হয়েছে, যেটা বামেদের পক্ষে ভীষণ ইতিবাচক। এবং আপনারা জানেন যে 2024-এর লোকসভা নির্বাচন আর কিছুদিন পরেই, সুতরাং তার আগে যদি এই রকম জমিটা আরও শক্তপোক্ত হয় তাহলে তো বামেদের ডিভিডেন্ড দেবেই। এই কারণেই আমি বলছি যে তৃণমূল কংগ্রেসকে কেন কৃতজ্ঞতা জানানো উচিত। তৃণমূল কংগ্রেস অজান্তেই এটা বোঝেনি, তাকে নাকতলার বাড়ি থেকে অ্যারেস্ট করলেন। কার এফআইআর এর ভিত্তিতে? যে একজন অভিযুক্ত, শিবু সর্দারের অভিযোগের ভিত্তিতে তিনি অ্যারেস্ট হলেন। এটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল সারা বাংলায় এবং চোখে আঙুল দিয়ে মানুষকে বামেরা দেখিয়ে দিল যে দেখুন, এই অরাজকতার বিরুদ্ধে যিনি সোচ্চার হচ্ছিলেন, যাদের অরাজকতার বিরুদ্ধে সোচ্চার হচ্ছিলেন, তারাই তাকে ফাঁসিয়ে দিলেন এবং জেল খাটতে বাধ্য করলেন। প্রশাসন কতটা নির্লজ্জ হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারপরে দেখা গেছে যে এই যে দীর্ঘ প্রায় 14-15 দিন তিনি জেল খাটলেন, এটা বামেদের ডিভিডেন্ড আরো আরো বেশি পরিমাণে বাড়িয়ে দিল। যদি গ্রেপ্তার না করতেন, এইভাবে প্রচারটা নিরাপদ সর্দার পেতেন না। বসিরহাটের যে লোকসভা নির্বাচন আসছে কেন্দ্রটি এখন রীতিমতো একটা আলোচনার কেন্দ্রে, যে সেখানে তৃণমূল তো হারাচ্ছেই, এই আসনটি তৃণমূল হারাচ্ছে, কিন্তু বামেদের শক্ত জমি যেখানে একটা তৈরি হয়েছে, যদিও বসিরহাট আসনটিতে সিপিআই প্রার্থী দেয়, কিন্তু দেখুন পশ্চিমবাংলার যত শরিক দল আছে তাদের অস্তিত্ব তো টিকে থাকে একমাত্র বামেদের এই সিপিআইএম এর অস্তিত্বের উপরে। সুতরাং সেটা আমি বাদ রেখে বলছি, এই নিরাপদ সর্দারকে যে মাইলেজটা দিল এই তৃণমূল কংগ্রেসের সরকার, প্রশাসন যেভাবে তাকে গ্রেপ্তার করলো লজ্জাজনকভাবে এবং আদালতে ভর্ৎসিত হয়েছে, যেই সমস্ত পুলিশেরা তাকে অ্যারেস্ট করেছেন, সেইটাও একটা আলোচনার মধ্যে চলে এসেছে, সাধারণ মানুষও জেনেছে। মহিলারা কি বিপুল পরিমাণেই, আপনাদের একটা মিছিলের ছবি দেখাই, এটা হচ্ছে গিয়ে সোদপুর অঞ্চলে পানিহাটিতে মহিলাদের কি স্বতঃস্ফূর্ত উপস্থিতি, এবং দেখা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারকে ত্যাগ করে তারা বলছে সম্ভ্রমটাকে আমরা বাঁচাতে চাই, আমাদের ঘরে লক্ষ্মী তৈরি হোক, যে লক্ষ্মী আমাদের সংসারটাকে সচ্ছলতা দেবে, মানে একটা কর্মসংস্থান তৈরি হোক। এইরকমভাবে তারা এগিয়ে এসেছে, এগিয়ে এসে এই বামেদের পতাকা তলে প্রতিদিন লোক বাড়ছে এবং নিরাপদ সর্দারের প্রতি ভরসা, উন্মাদনা প্রতিদিন আমরা লক্ষ্য করতে পারছি। কথা বাড়াবো না, দেখুন মিছিলে চিত্রটা দেখুন, বডি ল্যাঙ্গুয়েজ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
আহ্বায়ক কমরেড দুলাল চক্রবর্তী কমরেড নিরাপদ সর্দারকে পুষ্পস্তবক দিয়ে কমরেড নিরাপদ সর্দারকে সম্বর্ধনা জানাবেন পার্টির জেলা কমিটির সদস্য কমরেড শুভব্রত চক্রবর্তী। কমরেড নিরাপদ সর্দার লাল সালাম, কমরেড নিরাপদ সর্দার লাল সালাম। এখন পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবেন কমরেড অনির্বাণ ভট্টাচার্য। 31-এর একের শাখার পক্ষে কমরেড সকলের পক্ষ থেকে কমরেড নিরাপদ সর্দারকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানানো।
মহিলা সমিতির পক্ষ থেকে কমরেড সীতা দে, কমরেড মনীষা মণ্ডল সহ সমস্ত নেতৃত্ব তারা পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবে।
নিরাপদ বলবে আইসিডিএস থেকে কমরেড কণিকারা দেবে সম্বর্ধনা। মিছিলটা কমরেডরা সাজিয়ে নিন, মিছিলটা সাজাতে হবে আমাদের। কমরেডরা মিছিলটা সাজিয়ে নেবেন। মিছিল তারপরে শেষে সভা, নিরাপদকে ফিরতে হবে আবার। বলো মিছিলটা সাজান, কমরেড নিরাপদ সংক্ষিপ্ত ভাবে দু এক কথা বলবে।
কংগ্রেস সভাপতি কংগ্রেস আজকের এই গুরুত্বপূর্ণ মহামিছিলে যারা অংশগ্রহণ করার জন্য এসেছেন তাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, লাল সালাম জানাচ্ছি। আমাকে যেদিন পানশিলা থানা থেকে তুলে নিয়ে গেছে সেই দিনেই আমি বলেছিলাম পুলিশকে, নিরাপদ সর্দারকে যতদিন জেলখানাতে রাখবেন মমতা ব্যানার্জি ততদিন ঘুমোতে পারবে না। আজকে গোটা রাজ্যের মানুষ, গোটা রাজ্যের যুব সমাজ, গোটা রাজ্যের খেটে খাওয়া গরিব মানুষ, গোটা রাজ্যের মা বোনেরা তার ঘুম কেড়ে নিয়েছে, তাকে আর ঘুমোতে দিচ্ছে না। যতদিন যাচ্ছে তত তারা চটপট করছে। সেই জন্য আপনাদের সামনে অনেক বড় লড়াই, সেই লড়াইতে অংশগ্রহণ করবেন আপনারা। দিল্লি থেকে যারা কারচুপি করছে, গোটা দেশের মানুষকে যারা শোষণ করছে, তাদের পরাস্ত করার সময় এসেছে। আর আমাদের রাজ্যে যারা দুর্নীতি করছে, আমাদের রাজ্যে যারা আমাদের ভালো আন্দোলনকারী মানুষদেরকে কেড়ে নিয়ে যাচ্ছে, তাদেরও দিন ঘনিয়ে এসেছে। সেই আন্দোলনের একটা অংশ আজকে মিছিলের মধ্য দিয়ে তা প্রসারিত হবে। সেই জন্য আজকে আপনারা মিছিলে চলুন। আপনাদের সকলকে লাল ঝান্ডা, রক্তিম অভিনন্দন, লাল সালাম, ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত, সারা দেশের লাল ঝান্ডা ঐক্য জিন্দাবাদ, বামফ্রন্ট ঐক্য জিন্দাবাদ। চলুন।
অনেক অনেক ধন্যবাদ, সংগ্রামী অভিনন্দন কমরেড নিরাপদদাকে। আপনারা মিছিলে সবাই চলুন, মিছিলে দাঁড়িয়ে পড়ুন।
তাহলে মহিলাদের অনুরোধ করছি, আপনারা ফ্লেক্সটা নিয়ে সামনে চলে যান, সামনে চলে যান।
আসছে তো আগাবো।
বন্ধ হয়ে যাবে।
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।